বসো বাবু,
তো আজকে জন্মদিনের দিন একটা আঙ্কেল ওকে গিফট দিয়েছে, মানে ওর পাপার হসপিটালে একজন স্টাফ গিফট দিয়েছে, ও দেখেই বলে এখন খুলে দাও, সেই জন্য খুলতে বসে গেছি মা ছেলে।
ছুরিটা আনতে পারবে
আর ওর পাপা গেছে কেক আনতে, তো দেখি ভেতরে কি আছে। কেমন দেখছি দেখো বসে বসে।
এটা ওর পাপার একটা আঙ্কেল দিয়েছে, মানে পাপার ডিউটি অফিসের একজন আঙ্কেল দিয়েছে। রে বাবা, ব্যাট বল, এই যে আঙ্কেল দিয়েছে না। হুম, উইকেট, এটা উইকেট, এটা বল।
তো এখন বলছে ও খুলে দিতে। মোট ও কোনো জিনিসটাও প্যাকেটে রাখবে না, আগে ওকে খুলে দিতে হবে। ও নিয়ে একটু সময় খেলা করবে বাস, তারপর রেখে দেবে, আর ওটা নিয়ে আর খেলবে না।
ছাদে খেলবে তুমি? দেখি দেখো।
তো এই যে লাগিয়ে দিয়েছে, আর এই হলুদটা মানে কীরকম রাখতে হবে সেটাই প্রথম বুঝতে পারছিলাম না, তারপর দেখলাম যে ওর উপরে তিনটের উপর রাখতে হবে, রেখে সামনে রেখে খেলতে হবে।
হুম।
তো এখন পরের দিন ওটা এবার মা ছেলে বসে গেছি, আর বাকি কী কী গিফট পেয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ছেলে দেখো দেখানোর জন্য এক্সাইটেড, একদম টানছে। এই যে দেখো এটা বার্থডে ড্রেস, তোমরা তো বার্থডে ভিডিওতে দেখে নিয়েছো, পাপা কিনে দিয়েছে, ওর মামা পয়সা পাঠিয়েছিলো তো কিনে নিয়েছে, এক একটা ড্রেস কিনেছি। আর এবার দেখাই হচ্ছে একটা চকলেট সেলিব্রেশন পেয়েছে। আর মানে যখন যে যা গিফট দিচ্ছে ওর হাতে দিচ্ছে, ওর সঙ্গে সঙ্গে সবার সামনেই র্যাপিং পেপার ছিঁড়ে দেখে নিচ্ছে। আর এটা আমরা যে আঙ্কেল আন্টির বাড়িতে রুম নিয়েছি, তো ওনারাই গিফটটা করেছে। একটা টিফিন বক্স, বলছে তো স্কুলে যাবে সেই জন্য একটা টিফিন বক্স। দেখো টিফিন বক্সটা কত সুন্দর, খুব সুন্দর স্টিলের, খুব সুন্দর হয়েছে, খুব আমার তো খুব পছন্দ হয়েছে।
তোমাদের গিফটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি আগে ভিডিও অন না করেই সবগুলো গিফট দেখিয়ে দিয়েছি। সব এই শুধুমাত্র ছিল এইটাই প্যাকেট, মানে এই টেডি বিয়ারটা ছিল, এটার প্যাকেটটাও খোলেনি, সেজন্য এটা আমি ভিডিওটা করার পর দেখলাম যে আমি ভিডিও অনই করিনি, কিন্তু আমি সব ভিডিও শেয়ার করেছি। তারপর আমি তোমাদেরকে আবার ভিডিও অন করে তো দেখাচ্ছি। এটা যে দিয়েছে উনি আসেননি, তো উনি ওর পাপার হাতে পাঠিয়ে দিয়েছে, ওর পাপারই হসপিটালে একজন পাঠিয়ে দিয়েছে। ও তো টেডি বিয়ারটা পেয়ে খুবই খুশি, শুধু টিফিন বক্সটাও বুঝতে পারছে না কী জিনিস, তো এটা ওই জন্য নিচ্ছে না, রেখে দিচ্ছে। টেডি বিয়ার বা যা পেয়েছে সব কিছু নিচ্ছে। আর এটা দেখো জন্মদিনের একদিন পর তো ওর পাপার হসপিটালের মানে ডক্টর যে আছে যিনি আছেন উনি পাঠিয়েছেন এটা ছেলের জন্য গিফট। উনি জন্মদিন দিন আসেননি, তো ওনাকে খাবার পার্সেল করে দেওয়া হয়েছিল, তো উনি এটা দিয়েছেন। খুব ভালো একটা জিনিস দিয়েছে দেখো, মানে কী বলতো কাঁচের কাপ সেট, কাপও বলা যেতে পারে আবার গ্লাস বলা যেতে পারে, খুব সুন্দর। এই যে দেখো এরকম চা খাওয়া, চা কফি সব খাওয়া যেতেই পারে। তো খুব ভালো লাগলো জিনিসটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও প্রত্যেকটা গিফট কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসবো কোনো একটি নতুন ভিডিও নিয়ে। আর যেই কজন লোকজনকে বলা হয়েছিল সবাই এসেছিলো। আর আমি যেহেতু কাঁচের জিনিসটা দেখাবো তোমাদের তোমাদের সেজন্য আমি ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেজন্য দেখো মাঝে মাঝে দেখছি যে ছেলে উঠে পড়ছে নাকি।